পার্ট ৭ সমাজের চোখে। ভালোবাসা যখন শুধু দু জনের মধ্যে থাকে তখন সেটা স্বপ্নের মতো, কিন্তু যখন তা সমাজের চোখে পড়ে তখন সেটাই হয়ে ওঠে পরীক্ষার মাঠ। এক ভালোবাসার দিনগুলো। সীমা ও শাহিন এখন অনেকটা কাছাকাছি। কলেজ শেষে দুজনে মাঝে মাঝে একসঙ্গে হাঁটে, বসে লাইব্রেরি, বৃষ্টি হলে ক্যান্টিনের এক কোণে গরম চায়ের কাপ ভাগ করে নেয়। তারা সাবধানে থাকে, কাউকে বোঝাতে চায় না যে তারা প্রেমে আছে, কিন্তু ভালোবাসা কি এমন থাকে চেপে? ভালোবাসার আলো যেমন থাকে তার ছায়া পড়ে। দুই গুজব ছড়াতে শুরু করে। একদিন শাহিন ও সীমা কলেজ ক্যাম্পাসের পাশের রোড ধরে হেঁটে যাচ্ছিল। তাদের হাসি, কথা, চোখে চোখ পড়া, এসবই চোখে পড়ে এক সিনিয়র ছাত্রের। পরদিন থেকেই শুরু হয় ফিসফাস। এই সীমা শান্ত ভদ্র মেয়েটা নাকি প্রেম করে। আরে শাহিন তো একটু বেশি কাছাকাছি গেছে, মনে হচ্ছে সিরিয়াস কিছু চলছে। কিছু শিক্ষার্থী ছবি তোলে দূর থেকে, কেউ কেউ টিকটক বানায়, মজা করে। সীমা প্রথমে এসব পাত্তা দেয় না, কিন্তু একদিন ক্যান্টিনে ঢুকতেই সে দেখে তার দিকে কিছু ছেলেমেয়ে কটু কথা বলছে। ওই দেখ, প্রেমিকা এলো। দিন যায়, ক্যাম্পাসে সিনেমা চলে। সীমার মুখ লাল হয়ে যায় লজ্জায়। সে চোখ নিচু করে বসে পড়ে। তিন পরিবারের নজর। কিছুদিন পর সীমার বড় ভাই রাহাত কলেজে আসে। তার বন্ধুরা এসব গুজবের কথা তাকে জানায়। রাহাত রেগে গিয়ে সীমাকে বাইরে ডাকে। এই কলেজে পড়তে এসেছ না নাটক করতে? লজ্জা নেই? সীমা চোখের জল ধরে রাখতে পারে না। সে কাপা গলায় বলে, ভাইয়া, আমি কিছু ভুল করিনি। আমি শুধু একজন মানুষকে পছন্দ করি। সে আমার বন্ধু এবং আমি তাকে বিশ্বাস করি। রাহাত চিৎকার করে ওঠে, বিশ্বাস, ভালোবাসা, এসব আজকালকার মেয়েরা খুব সহজে বলে। মা বাবা জানলে কি হবে জানো? সেদিন সন্ধ্যায় সীমা একা বসে কাঁদে। ফোনে শাহিনকে কল করে না, শুধু চুপ করে থাকে। ৪ শাহিনের অভিমান। শাহিন বুঝতে পারে কিছু একটা ঘটেছে। পরদিন সে খোঁজ নিতে আসে। সীমা তার চোখের সামনে এলো, মুখ ফিরিয়ে নেয়। সে আর আগের মতো কথা বলে না। শাহিন একদিন জিজ্ঞেস করে, তুমি দূরে যাচ্ছ কেন সীমা? কারণ আমার কাছে এখন শুধু আমার ভালোবাসা না, আমার পরিবারের সম্মানও জরুরি। তাহলে তুমি আমাকে ছেড়ে দিচ্ছ? আমি আমাদের ভালোবাসাকে রাখছি, কিন্তু তোমাকে সামনে আনতে পারছি না এখন। শাহিন কিছু বলতে পারে না। শুধু মনে হয় এতদিনের সেই নরম গল্পটায় যেন আচমকা একটা কাটার মতো কিছু ঢুকে গেল। ৫ সমাজের চোখ কেন এত হয়? এই পার্টে আমরা দেখতে পাই সমাজের চোখ কতটা কঠিন হতে পারে। একান্ত ভালোবাসা কিভাবে জনসমক্ষে দুর্বল হয়ে পড়ে। একটি মেয়ে কি দ্বন্দ্বে পড়ে যখন একদিকে তার প্রেম, আরেকদিকে তার পরিবার সম্মান। ভালোবাসা এখানে অপরাধ নয়, কিন্তু অপরাধীর মতো করে তাকানো হয় তাদের দিকে। লেখক মন্তব্য: ভালোবাসা আসলে কোনো নিয়মে বাধা পড়ে না, কিন্তু সমাজ সেই ভালোবাসার উপর চোখ রাখে তার নিজস্ব চশমা দিয়ে। এই পর্বে সীমা ও শাহিন প্রথমবার বাইরের চাপকে বুঝতে পারে এবং বোঝে প্রেম কেবল অনুভব নয়।